আহ কি দারুণ খেতে, কি বল। আমার গ্রিন টিটা যেন মনে হয় যে অমৃত। গ্রিন টি না খেলে আমার ঘুম আসবে না। পাশে দাও তো, দাঁড়াও চুলটা বেঁধে নি। এটা হলো আমার চুলের আর হাত দেওয়া যাচ্ছে না, পুরো পুরো কুন্ডুলি পাকিয়ে আছে মাথায়। একটু তেল দিয়ে দেবা।
আর এখন আর ভালো লাগছে না।
তো বন্ধুরা তোমরা ভাবছো আমি কোথায় আছি? আমি এখন আছি মা ফ্লাইওভার ব্রিজে আছি। তো গেছিলাম কিছু দরকারি কাজে। তো চলো বন্ধুরা সবাইকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আমি গেছিলাম একটু দরকারি কাজে। তো সকালে সেই 9:30টায় বেরিয়েছি আর এখন মনে হয় 4:30 5টা বাজছে। তো এখন আমি বাড়ি ফিরছি। তো এ দেখো মেট্রো যাচ্ছে, আর এই ভিউটা একটু তোমাদের সামনে একটু দেখালাম। আমিও দেখতে দেখতে আসলাম, একটু তোমাদেরকেও দেখালাম। তাই বন্ধুরা আমার চোখ মুখের দিকে তোমরা কেউ কিছু দেখো না, আমি পুরো শুকিয়ে গেছি। শুকনো বেগুনগুলো জানো তো ফ্রিজে থাকলে যেমন শুকিয়ে যায় সেরকম মুখ চোখের অবস্থা হয়ে গেছে। তো আমার স্কুটিতে করে চেপে চেপে আমার প্রচণ্ড পেছন ব্যথা হয়ে গেছে বলে আর আমি একটুখানি দাঁড়িয়ে গেছি।
আমার গাড়ি চালাতে খুব ভালো লাগে।
বললাম দাঁড়া একটুখানি, এটা কোন রাস্তা যেন? নিউ গড়িয়া। হ্যাঁ নিউ, এই দেখো রোড, আমরা যাবো এই দিকটা করে। তো চলো আবার স্টার্ট করি। প্রায় কতক্ষণ গাড়িতে বসে আছি? 1.5 ঘন্টা 2 ঘন্টা হবে না? 2 ঘন্টা ধরে গাড়িতে বসে আছি। চলো যাই আবার। আর গাড়িতে বসতে ভালো লাগছে না গো। যখন গাড়ি ছিল না তখন মনে হতো না গাড়িতে বসে কোথায় না কোথায় যাবো, আর এখন ভাল লাগে না আর। চলো যাওয়া যাক, বাড়ি যাই, বাড়ি যেতে হবে তো। ঠান্ডা লাগছে গাড়িতে, তার জন্য দেখো সোয়েটারে পরে নিয়েছি। তো এইখানে আবার একটা বড় নার্সিংহোম হচ্ছে নতুন নিউ গড়িয়াতে। চলো তোমাদের একটু দেখাই, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এইটার কথা বলছিলাম, নতুন নার্সিংহোম হচ্ছে নিউ গড়িয়াতে, কাজ চলছে এখনো। এই যে চলো বাড়ি যাই। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসে এসে মুখ চুখ ধুয়ে পুরো ফ্রেশ ওয়াশ করে নিয়ে এখনো মাথার চুল আঁচড়ায়নি। আর এই দেখো এখানে আমি এখন চা খেতে, তো আমার এটা ওটা হলো ক্রিসের। আর দেখো বিস্কুট নিয়ে বসেছি। আর গাড়ি রাখা আছে, তো রাস্তাতে গাড়ি যাবে বলে হরেন বাজাচ্ছিল, তার জন্য আমাদের গাড়িটা আবার সাইড করতে গেলো ক্রিস। তো নালে গাড়ি পাস হতে পারবে না, রাস্তার উপর গাড়ি বাড়ি তো। তো চলো চাটা খাই, খেয়ে তারপরে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড মাজা ফাজা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। সেই সকালে বেরিয়েছি কটার সময়, 9:30টার সময় বেরিয়েছি, আর এই এখন ঢুকলাম। এখন বাজছে পুরো 6টা, 5:30টার সময় বাড়ি ঢুকেছে, আধ ঘন্টা হলো।
বন্ধুরা দেখো, আমি এখন রাত্রে ডিনার করেছি। কি ডিনার করলাম সেটা তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছি। উফ, তবে আমি এখন গ্রিন টি নিয়ে বসেছি খেতে। তুমি এদিকে এসো না। ক্রিসকে বললাম, মানে ক্রিস স্যান্ডো গেঞ্জি পরে বসে আছে তার জন্য। এখন রাত্রির বাজছে 12:40, আর আমি রাত্রে শোয়ার আগে প্রত্যেক দিন গ্রিন টি খাই। গ্রিন টি না খেলে আমার তো ঘুম হয়ই না, তার জন্য আমি এখন গ্রিন টি নিয়ে বসেছি গ্রিন টিটা খেতে। চলো গ্রিন টিটা আগে খাই। আমি ক্রিসকে বলছি একটা থাম্বনেলের জন্য ফটো নিতে, তার জন্য আর হাতটা দেখা যাচ্ছে। হাত সরাও। আহ কি দারুণ খেতে, কি বলবো। আমার গ্রিন টিটা যেন মনে হয় যে অমৃত। গ্রিন টি না খেলে আমার ঘুম আসবে না। খাবা? ক্রিস করছে এরকম করছে, দেখো তোমারও চাটা।
না আছে মিষ্টি, মনে হচ্ছে মেহেন্দি গুলা।
হ্যাঁ হ্যাঁ, ক্রিস আবার ইয়েকে, আমার এই যে গ্রিন টিকে বলে নাকি মেহেন্দি, ওর নাকি আবার মেহেন্দি মেহেন্দি লাগে খেতে, তাই বলে।
খেতে না গন্ধটাই মেহেন্দির মতো, মিষ্টিও তাই।
এটা খেয়ে যে কি শান্তি, মানে যারা গ্রিন টি খায় তারাই শুধু বলতে পারবে। এখন একবার আর দুপুরে ভাত খেয়ে উঠে, আজকে দিয়েছিল দুপুরে।
কিন্তু দুঃখের বিষয়, আমি নিজের হাতে।
চলো গ্রিন টিটা তাড়াতাড়ি খাই।
খুব জোর ঘুম পেয়েছে। সরি শোনো, আজকে শুয়ে একটু কথা বলতে পারবো
পারবি না, আমি কথা বলতে চাই না, তুই যত ঘুমাবি তত ভালো, না বকর বকর করে পুরো মাথা খেয়ে ফেলে আমার।
না।
চলো আমি গ্রিন টিটাকে শেষ করে নিই।
কি বকর বকর করে শুধু বলে এদিক ঘোরো এদিক ঘোরো।
হুম, গ্রিন টি খেয়ে আমার গরম ধরে গেল। ওখানে ক্লিপ আছে দাও তো, দাঁড়াও চুলটা বেঁধে নি। এটা হলো আমার চুলের আর হাত দেওয়া যাচ্ছে না, পুরো পুরো কুন্ডুলি পাকিয়ে আছে মাথায়। একটু তেল দিয়ে দেবা?
আর এখন আর ভাল লাগছে না।
কালকে দেবো।
তাহলে আমার আর তেল দিয়ে কি মানে, কালকে তেল যদি দিই তত সে সঙ্গে সঙ্গে মাথায় ধুয়ে নিতে হবে বলো। তেল দিলে রাত্রিরে তেল দিতে হয়। তো এই দেখো আমি তুলে পুরো চুল বেঁধে নিয়েছি। পা এখানে কি পড়ে আছে, এটা কি? এই দেখো। তো চলো বন্ধুরা এবার ঘুমু ঘুমু করি, অনেকটা রাত্রির কটা বাজছে চলো তোমাদের। এই দেখো 12টা চলো, আর আমারও রাত্রিরের মানে সাজুগুজু হয়ে গেল। এই যে এরকম তুলে চুল বাঁধা, আবার এটা দেখো কি বেরিয়ে গেছে। আর এই দেখো আমার ব্ল্যাঙ্কেট, আমি এবার ঘুমাবো এখানে। ক্রিস শোয় ওদিকটায়, এ দেখো আমি শুই এদিকটায়। তো চলো বন্ধুরা সকলকে গুড নাইট। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। তো বাই, টাটা, গুড নাইট। চলো আমি এবার একটু ঘুমু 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 করে নিই। সারাদিন অনেক আজকে দেখলে তো কত, মানে আমি গেছিলাম একটা দরকারি কাজে, তো দরকারি কাজটা কি তোমরা পরে জানতে পারবে, হয়তো আমি বলিনি তোমাদেরকে এখনও, তবে বলবো খুব শিগগিরই। ফোনের ওপর বসে চকরিস। চলো গুড নাইট।